গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি বিকালবেলা ছাদে উঠে দেখি কালকে ঝড়ে আমার গাছপালাগুলো সব পড়ে গেছে, আর এখানে সব গাছপালার ডালপালাগুলো ভেঙে গেছে, সব ফুল ঝরে গেছে। তো ঝড়ে তো ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে, তো আমার গাছপালাগুলো এইসব ক্ষয়ক্ষতি হয়েছে। আর তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই পুকুরটা, সব পানাগুলো পুকুরের হাওয়াতে সব ওদিকে গিয়ে জমা হয়েছে। আর আকাশটা দেখতে পাচ্ছ বিকালবেলা পুরো এখনও মেঘ করে ঘিরে আছে, কালো মেঘ করে আছে। আবার কিছুক্ষণ পরেই দেখো বৃষ্টি চলে আসবে। তো সারাদিন আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, একটুকু বৃষ্টি থামেনি। তো কাদের কাদের ওখানে এখনও বৃষ্টি হচ্ছে, এখনও ঝড়ের মতো ঝোড়ো হাওয়া দিচ্ছে, তারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। দেখো তোমাদের একটু আকাশটা দেখিয়ে দিই, পুরো কালো মেঘ করে ঘিরে আছে। তো এই মেঘ থাকলেই ঝোড়ো হাওয়া দিতে দিতেই আবার বৃষ্টি চলে আসে। দেখো আমাদের এখানে কিন্তু গাছপালাগুলো পুরো সবুজ হয়ে আছে বৃষ্টিতে। তো অনেক দিন ঝড় বৃষ্টি না হওয়ার কারণে গাছপালাগুলো বেশ প্রাণ ফিরে পেয়েছে। দেখো পুরো ঝোড়ো হাওয়া দিচ্ছে, যার কারণে কি হচ্ছে যে টবগুলো আমার একটু ওপর ওপরে বসানো আছে ছোট ছোট গাছগুলো, সেগুলো শুধু উল্টে উল্টে পড়ে যাচ্ছে। তো আমি ওগুলো একটু তুলে ঠিক করে দেবো, আর যে গাছগুলো পড়ে গেছে সেগুলোকেও ঠিক করে দেবো। বললাম কিছু কিছু গাছের ডালপালাও ভেঙে গেছে, তো সেগুলোও আমি যেগুলো ভেঙে গেছে ভেঙে ফেলে দেবো, আর গাছগুলোকেও ঠিক করে দিই। তো বিকেলবেলা উঠে দেখলাম এই অবস্থা হয়ে আছে। সকাল থেকে ওঠার একটুকু টাইম পাইনি, কারণ কালকে দুষ্টু মামার বাড়িতে থেকে গিয়েছিল, যার কারণে আমাকেও মামার বাড়িতে ওর থেকে গিয়ে যেতে হয়েছিল। আজকে সকালবেলা আমি 11টা নাগাদ দুষ্টুকে নিয়ে এখানে এসেছি, দুষ্টুর আধার কার্ড করতে হবে বলে। যাই হোক, ওরা ফোন করেছে আধার কার্ড আজকে হবে না, এত বৃষ্টিতে কেউ লোকজন আসেনি, সেই কারণে আবার পরে একটা ডেট দিয়েছে। তো সেই ডেটে আবার দুষ্টুর আধার কার্ড করতে যাবো। দেখো আরও ঘুনিয়ে মেঘ করে আসছে, এইবার দেখো বৃষ্টি চলে আসবে। তো চলো আমি আর বেশিক্ষণ ছাদে দাঁড়াবো না, এক্ষুনি বৃষ্টি চলে আসবে, আমার ফোনটাও ভিজে যাবে, আর ভিডিও করা হবে না, তোমাদের সঙ্গে আমি আর ভিডিও শেয়ার করতে পারবো না। তো আজকে তো তোমাদেরকে আমি একটু ওয়েদারটা দেখিয়ে দিলাম। এবার নিচে গিয়ে তোমাদেরকে আমি 150 টাকায় কীরকম designer blouse আমাদের এখান থেকে কিনেছি সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তোমরা বিশ্বাস করতে পারবে না যে 150 টাকায় এইরকম designer blouse হতে পারে বলে। দেখো তোমাদের বলতে বলতেই এখানে বৃষ্টি চলে এসেছে, দেখো ছাদে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এইবার দেখো বৃষ্টিটা টিপ টিপ করে পড়তে পড়তে না জোরে বৃষ্টিটা চলে আসবে, ঝোড়ো হাওয়া দিচ্ছে। এইভাবেই সকাল থেকে চলছে, মানে কাল রাতের থেকে তো এইভাবেই চলছে। তো দেখা যাক কবে ওয়েদারটা ঠিক হয়। তো অনেক জায়গায় তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে ঝড়ে। তো চলো আমি এখন নিচে যাই।
তো এই দেখো আমি এখন ছাদ থেকে নেমে চলে এসেছি নিচে। নিচের ঘরে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করবো বলে দুষ্টুকে খাইয়ে দুষ্টু ঠাম্মির কাছে দিয়ে দিয়েছি। তো ও এখন বাইরে বেরোতে পারছে না বৃষ্টি হচ্ছে বলে, তো সেই কারণে ঠাম্মিকে ওর ভীষণ জ্বালাচ্ছে দোতলার ঘরে। আমি ওর ঠাম্মিকে বললাম একটু ওকে ধরুন, আমি একটু ভিডিওটা বানিয়ে নিই। তো ওপর নিচে করছে আর বাইরে যাওয়ার জন্য ভীষণ ওর ঠাম্মিকে জ্বালাচ্ছে। তো আমি সেই কারণে তোমাদের সঙ্গে তাড়াতাড়ি একটু ভিডিওটা শেয়ার করে দিই। তো তোমাদের সঙ্গে তো আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম উপরে ওয়েদারটা কি সুন্দর হয়ে আছে। অনেক দিন পর বেশ স্বস্তি পাওয়া গেল এরকম ঝড় বৃষ্টিতে, যা ভীষণ গরম উঠেছিল না। এই দেখো তোমাদের সঙ্গে আমি 150 টাকায় ডিজাইনার ব্লাউজটা শেয়ার করি, দেখতে পাচ্ছ কি দারুণ ব্লাউজটা। তোমরা ভাবতে পারবে না যে এই ব্লাউজটা 150 টাকা হতে পারে বলে। হয়তো আমার কথাও তোমরা অনেকে বিশ্বাস করবে না, কিন্তু আমি একদম সত্যি কথা বলছি, এই ব্লাউজটা আমি রামরাজাতলা মার্কেট থেকে 150 টাকাতে কিনেছি। তো এই স্লিপটা লাগানো ছিল না, স্লিপটা এতে অ্যাটাচ ছিল। এই স্লিপ দুটো আমি আমার কাকিমার থেকে লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে না লাগাতেও পারো, এটা স্লিভলেসই পাওয়া যায়, সঙ্গে এটা স্লিপগুলো অ্যাটাচ করা থাকে। তো এই দেখো ব্যাক সাইডে হুক দেখতে পাচ্ছ, এই যে ব্যাক সাইডে হুক দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যাডেড ব্লাউজ, পুরো ডিজাইনার যেমন দামি ব্লাউজ হয়, এই তো প্যাডেড ব্লাউজ দেখতে পাচ্ছ। আমি একটু ভালো করে দেখিয়ে দিই, এই যে। আর অল ওভার ওয়ার্কটা দেখো কি সুন্দর ওয়ার্ক করা। তোমাদের কতটা ফোকাস করে দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, ডিজাইনটা তোমরা বুঝতে পারবে কিনা, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ পুরো সুতোর কাজ করা। এটা হচ্ছে একটা যাচ্ছে সুতোর কাজ, এটা যাচ্ছে ছোট্ট ছোট্ট যে চুমকির কাজ, ঠিক আছে? এই যে ছোট্ট ছোট্ট জড়ি চুমকির কাজ দেখতে পাচ্ছ, এই যে এইভাবে গোটাটা যাচ্ছে। এই হচ্ছে ব্লাউজটা। আর লটকানটা দেখো ব্লাউজের কি সুন্দর দিয়েছে। এই হচ্ছে ব্লাউজের লটকানটা, এই যে কি সুন্দর দেখো। তো এটা তো একদম অবিশ্বাস্য, বুঝতেই পারছো। তো এখানে না ভীষণ ভালো ভালো ব্লাউজ 150 টাকায় পাওয়া যায়, খুব ভালো, তোমরা সাইজ অনুযায়ী নিতে পারো। তো তোমরা যদি চাও কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, তবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি কোথা থেকে 150 টাকায় এইরকম ডিজাইনার ব্লাউজ কিনি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, তোমরা কিন্তু তার জন্য অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।